নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সেভেন্থ অফ আগস্ট বুধবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে সকালে ওই পৌনে আটটা আটটা নাগাদ ঘুম থেকে উঠলো, আর আজকে ঘুম থেকে ওঠার পরই এই ক্যাশিওটা নিয়ে পড়েছে। তো ওই ক্যাশিও নিয়ে খেলতে খেলতেই ফাঁকে ফাঁকে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর আমিও এদিকে সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজোটা করে নিয়েছি। আর এবার এ ঘরের বিছানাটা গুছিয়ে তারপরে আমি আর তুলতুল দুজনে রেডি হব স্কুলে যাওয়ার জন্য। আর আজকে সকাল থেকে ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল, এখন আবার দেখছি হালকা হালকা রোদ উঠছে। যাই হোক, ঝটপট এবার এই কাজগুলো সেরে নিই। কালকে একবার স্কুলে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, অবশ্য বৃষ্টির জন্যই দেরিটা হয়েছিল। আজকে চেষ্টা করব ঠিক সময়ে যাওয়ার। তখন ও ঘরে বিছানাপত্র গুছিয়ে দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর রোডের ওপার থেকে অটো ধরে নেব। চলো মা, চলো। মামা টিফিন খেয়ে নেবে কিন্তু। হ্যাঁ চলো। না না বলে না বাবা, খেয়ে নিতে হয় টিফিন। এখন বাজে দশটা পনেরো, আর নটার মধ্যে তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় আমি কিছু কমফোর্টের পাউচ কিনে আনলাম। যদিও ঘরে দু তিনটে কমফোর্টের পাউচ রয়েছে, তবু মানে থাকতে থাকতে নিয়ে আসলাম, কারণ একবার ফুরিয়ে গেলে এই আজ আনছি কাল আনছি এই করতে করতে দেরি হয়ে যায়। আর বিশেষ করে বর্ষাকালটায় এই জামা কাপড় কাচার পর কমফোর্টটা খুব বেশি দরকার হয়, কারণ একদিনে তো জামা কাপড় কিছুতেই শুকাতে চায় না, দু তিন দিন তো লেগেই যায়। তো কেমন একটা যেন স্মেল বেরোয়, তো কমফোর্টটা ইউজ করলে সেই স্মেলটা আর থাকে না। আর আমি একটু পাউচ ইউজ করাই বেশি পছন্দ করি, তাই পাউচই নিয়ে আসলাম। এখানে পঁচিশটা মতন পাউচ আছে। আর এবার ব্রেকফাস্টটা সারবো, সেরে দুপুরে কী রান্নাবান্না করবো দেখি। আজকে এই বানটা শেষ করি, আজ খাবো কাল খাবো এই করতে করতে রয়ে গেল প্রায় সাত আট দিন বয়স হয়ে গেল বানটার। এখন বাজে দশটা পঞ্চাশ, আর তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে তুলতুলের জন্য একটু খিচুড়ি বানাবো, তাই কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল আর জিরে ফোড়ন দিয়ে এই আতপ চাল, দুরকম ডাল আর কিছু সবজি দিয়ে হালকা একটু কষিয়ে নেব, আর তারপর এটা প্রেশার কুকারে দিয়ে দেবো।
আর খিচুড়ির সাথে থাকছে বেগুন ভাজা, বেগুনটা ভেজে রেখেছি। আর খেতে বসার আগে তুলতুলকে একটা ডিমের পোচ করে দেবো। আর আজকে দুপুরে আমি আমার জন্য একটু চাউমিন বানাবো, তাই এই মোটা চাউমিনটা হলুদ জলে সেদ্ধ করে জলটা ঝরিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কার এগুলো সব কেটে রেখেছি, মানে এগুলো সব কেটে ধুয়ে গুছিয়ে রেখেছি। খেতে বসার আগে তখন চাউমিনটা বানিয়ে নেব। এখন যদি বানাই তাহলে চাউমিনটা ঠান্ডা হয়ে যাবে আর তার সাথে সাথে স্টিকিও হয়ে যাবে। আর আমাদের ধানি যেহেতু খিচুড়ি খায় না, খায় না যে একদম তা না, ওর মুডের ওপর ডিপেন্ড করে, তাই ওর জন্য একটু রুটি করব। এখানে আটাটা মেখে রেখেছি, খিচুড়িটা হয়ে গেলে রুটিটা করে নেব। আজকে আমাদের তিনজনের জন্য তিন রকম খাবার বানানো হচ্ছে। এখন বাজে পৌনে বারোটা, আর আজকে দুধওয়ালা দাদা এখনও পর্যন্ত দুধ দিয়ে যায়নি। এক এক দিন এত দেরি করে কি বলবো। আর এদিকে আমার দুপুরে রান্না বান্না কিছুটা হয়েছে, মানে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে খিচুড়ি, বেগুন ভাজা আর ধানের জন্য রুটি, এগুলো সব হয়ে গেছে। আর তখন তো আমি বলেছিলাম দুপুরে মানে খেতে বসার আগে আমি আমার জন্য চাউমিনটা বানিয়ে নেব, সব গুছিয়ে রেখেছি। আর তুলতুলকে খাওয়ানোর আগে ওর জন্য একটা ডিমের পোচ করে দেব। আর এবার আমি রেডি হয়ে তুলতুলকে স্কুল থেকে আনতে যাব। রেনকোটটা নিয়ে নেব, কারণ আমি যখন তুলতুলকে স্কুলে পৌঁছিয়ে ফিরছিলাম তখন ঝিরঝির করে আবার বৃষ্টি হচ্ছিল। এখন বাজে একটা পনেরো, আর প্রতিদিনের মতন আজকেও আমরা ওই বারোটা পনেরো কুড়ি নাগাদ স্কুল থেকে ফিরলাম। আর স্কুল থেকে ফেরার পর যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই দশ পনেরো মিনিট আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে তুলতুলের জন্য ডিমের পোচটা করে ওর খাবারটা বেড়ে নিয়েছি, খিচুড়ি, বেগুন ভাজা আর ডিমের পোচ। আজকে তুলতুলের মুডটা একটু অফ আছে, মুডটা কেন অফ আছে আমি একটু পরে বলছি, আগে ওকে খাইয়ে নিই। চলো এসো মা। এখন বাজে তিনটে, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। শোয়ানোর পর কিছুক্ষণ খেলা টেলা করে ওই দুটো পাঁচ দশ নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে তারপর আমার প্রতিদিনের যে কাজ থাকে সেগুলোই সব সারছি। আর দুধওয়ালা দাদা তো আজকে সকালে দুধ দিয়ে যায়নি, এক বছর ধরে দুধ দিয়ে যাচ্ছে, এক দেড় বছর হতে চললো, এখনও ওনার কাছ থেকে আমার ফোন নাম্বারটা নেওয়া হলো না। প্রতিদিন ভাবি নেব আর প্রতিদিন ভুলে যাই। তো যাই হোক, তুলতুলে বড়মার কাছে ফোন নাম্বার ছিল, তো তুলতুলে বড়মা ফোন করে জানলেন যে দুধওয়ালা দাদার পায়ে চোট লেগেছে, যার জন্য উনি সকালে আসতে পারেনি, বিকালে কিংবা সন্ধ্যাবেলার দিকে কাউকে দিয়ে দুধটা পাঠিয়ে দেবে। আমি তাই ভাবছি দুধওয়ালা দাদা এমনিতে দেরিতেই দুধ দেয়, সাড়ে দশটা এগারোটা এরকম দেয়, আর কোনো কোনো দিন তো অস্বাভাবিক দেরি করে, মানে সাড়ে বারোটা পৌনে একটাও বেজে যায়। কিন্তু এরকম হয় না যে দুধ দেয় না, যত দেরি হোক দুধটা ঠিক দিয়ে যায়। তাই আজকে পায়ে ভালোই চোট লেগেছে, যার জন্য উনি হয়তো আসতেই পারেনি। আর এখন আর আমি আমার জন্য চাউমিন বানাবো না, কারণ তুলতুলের জন্য যে খিচুড়িটা বানিয়েছিলাম তো কিছুটা রয়ে গেছে। এই খিচুড়ি আর একটা বেগুন ভাজা আছে, এই দিয়ে লাঞ্চ সেরে নেব। চাউমিনটা থাক, রাত্রেবেলা করে নেব। এই হয় আমার সাথে, মানে আমি ভাবি এক আর হয় আর এক। ভাগ্যিস চাউমিনটা তখন বানিয়ে রাখিনি, না হলে মানে এই এগারো বেলা এগারোটা সাড়ে এগারোটায় চাউমিন বানাতাম, আর সেই চাউমিন খেতাম রাত সাড়ে এগারোটা বারোটায়। আর এই খিচুড়িটা যদি রাত্রেবেলা রেখে দিই তাহলে আর খাওয়া যাবে না, কারণ তুলতুলের জন্য খিচুড়ি বানানো, এতে তো কোনো মানে মশলা সম্বার বেশি তেল কিছুই দিইনি, একদম নুন হলুদ শুধু জিরে ফোড়ন দিয়ে করেছি। তাই খিচুড়িটাই এখন খেয়ে নেব। হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই বলবো, অবশ্যই বলবো,
পুরোনো সাইকেল সে কাবাড়িকে ফেলে বিকিয়ে দেবে ওরা, তো তুই কিছু পয়সা আমি কিনে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলবো। মা এদিকে আয়, আম্মা চল সাইকেলটা নে তো, চল আমরা নিচে যাই, সাইকেলটা নিয়ে চালাবো। বাবা, ও মামা, দেখেছো?
তুমি বলো কেন ও
কই সোনা দিদি, কই মা, সোনা দিদি?
বলে দিবি কিছু
ও ও তো এগুলোই ভালোবাসে। দেখো সোনা দিদিকে বলো,
হয়ে
ভাগো ভাগো, চলো তুমিও দৌড়াও, তুমিও দৌড়াও, দেখি কেমন পারো। এই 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 এই,
খেলতে পাই না তখন টাইমে বলে একটু খেলে নি।
চলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাচ্চারা খেলবে এটাই তো স্বাভাবিক। এখন জায়গা কোথায় বলো, এই যে রোডে খেলে কত গাড়ি ঘোড়া চলে, ভয় লাগে।
গুড ইভিনিং, এখন বাজে ছটা চল্লিশ। আর এখন আমি তুলতুলের জন্য এই ফ্রাই প্যানে সামান্য একটু বাটার দিয়ে মাখানাগুলো ফ্রাই করে নিচ্ছি। দিদি তো অনেকক্ষণ আগে কাজটা সেরে চলে গেছে। তারপরে আমিও তুলতুলকে নিয়ে একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে এই রোডে বাচ্চাগুলো খেলা করছিল, তো ওদের কাছেই নিয়ে গেছিলাম যে একটু খেলুক। যেই খেলা শুরু করলো অমনি ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো, বাধ্য হয়ে বাড়িতে নিয়ে আসতে হলো। মানে বাড়িতেও আসলাম, বৃষ্টিটাও বন্ধ হলো। তুলতুলকে মাখানাটা দিয়ে মানে খেতে দিয়ে তারপরে আমি সন্ধ্যা দিতে যাব। ফ্রাই হয়ে গেছে। এখন বাজে আটটা কুড়ি। আর তখন মাখানাটা ফ্রাই করে তুলতুলকে খেতে দিয়ে তারপর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পর তুলতুলের সাথে কিছুক্ষণ খেলা টেলা করে ওকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। আর দুধওয়ালা দাদা এই কিছুক্ষণ আগেই দুধ দিয়ে গেল, দুধটা জাল দিচ্ছি। দাদার পাটা এমনভাবে কেটেছে যে চার পাঁচটা মতন পায়ে সেলাই পড়েছে। কাল থেকে নিচেই দুধের জায়গাটা রাখবো, কারণ ওনার সিঁড়ি চড়তে খুবই কষ্ট হবে। তাই আমরা বলছিলাম যে বাড়িতে কেউ নেই যে সে দুধ দিয়ে যাবে, তাহলে ওনার কিছুটা হলেও একটু রিলিফ হতো। আর তুলতুলের ছোট দিদি এসেছিলো দুধ দিতে, আর সেই সুযোগে তুলতুল ছোট দিদির সাথে নিচে গেছে। এই তো মা, এবার ধানিকে খেতে দিয়ে দেবো, তোমাকে খাওয়াবো। আর একটুখানি দাঁড়াও, আমার হয়ে গেছে প্রায়, দাঁড়াও। এখন বাজে পৌনে দশটা। আর তখন দুধটা জাল দিয়ে রাখলাম। আর তুলতুল ততক্ষণে নিচে থেকে ছোটদি ভাইয়ের সাথে ঘোরাঘুরি করে ঘরে চলে এসেছিলো। তারপরে ওর কিছু হোমওয়ার্ক বাকি ছিল, সেই হোমওয়ার্কটুকু করালাম। করিয়ে প্রতিদিনের মতন স্কুলের ব্যাগপত্রগুলো গুছিয়ে রেখে রাতে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তুলতুল আর ধানির জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর সকালবেলা যে চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা বানিয়ে রাখলাম, কারণ তুলতুল ঘুমাতে ঘুমাতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তারপরে উঠে আমি রান্নাবান্না করতে করতে অনেকটা রাত হয়ে যায়, তখন আর ধৈর্য থাকে না। তাই ভাবলাম এখনই করে রাখি, যদিও চাউমিনটা ঠান্ডা হয়ে যাবে, তবে খাওয়ার আগে একটু গরম করে নেব। আর এখানে তুলতুলের খাবারটা রেডি করে নিয়েছি, এবার ধানিকেও খেতে দিয়ে দেবো।
এখন বাজে বারোটা পনেরো, আর তখন তুলতুলের জন্য খাবারটা রেডি করে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আজকেও বসে বসে একটু টিভি দেখছিল। আর সেই ফাঁকে আমি ও ঘরের বিছানাটা করে নিয়েছিলাম, তারপর বেশ কিছু জামা কাপড় সার্ফে ভেজানো ছিল সেগুলো ভিজিয়ে দিলাম। এইসব করে তারপরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেছিলাম। আজকে এগারোটা কুড়ি পঁচিশ নাগাদ তুলতুল ঘুমালো। আর ধানিকে তো আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, কিছুটা খেয়েছে আর কিছুটা রেখে দিয়েছে, আবার পরে খাবে, আর না হলে ছেড়ে দেবে, ওর তো মুডের ওপর। আর দুপুরবেলা বলছিলাম না তুলতুল আজকে স্কুল থেকে ফেরার পর ওর মুডটা অফ আছে। এবার বলি মুড অফের কারণ। এই দু তিন দিন ধরে দেখছি স্কুল ছুটির সময় তুলতুলদের স্কুলের গেটের বাইরে একজন বেলুনওয়ালা আর একজন আইসক্রিমওয়ালা বসছে। এই চার পাঁচ মাস ধরে দেখিনি, এই দু তিন দিন ধরেই ওদের দেখছি। আর স্কুল ছুটির পর বাচ্চারা যখন গেটের বাইরে বেরোচ্ছে, বাচ্চারা বাবা মাকে বায়না করছে বেলুন কিনে দাও, আইসক্রিম কিনে দাও। তো অধিকাংশ বাবা মাই বুঝিয়ে বাঝিয়ে নিয়ে যাচ্ছে, মানে কিনে দিচ্ছে না অতটা। আবার কোনো কোনো বাবা মা কিনেও দিচ্ছে। তো তুলতুলু তার ব্যতিক্রম নয়, প্রতিদিন আমার কাছে জেদ করে বেলুন চাই, তো আমি ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসি। তো আজকে আমার কি যেন মনে হলো, মানে গেট থেকে বেরিয়ে আমাকে বলতে থাকলো বেলুন বেলুন, তো আমি একটা বেলুন কিনে দিলাম। এবার বেলুন কিনে দেওয়ার পর আমাকে বললো আইসক্রিম কিনে দিতে। তো তখনই আমি ওকে একটু ভুলিয়ে ভালিয়ে ওখান থেকে সরিয়ে নিয়ে আসলাম, কারণ আইসক্রিম দিলে হয়তো দিতে পারতাম, কিন্তু ওয়েদারটা এতটাই খারাপ, কখনো ভীষণ গরম লাগছে, কখনো ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা গরম। তাই ভাবলাম যদি গলা ব্যথা হয় কিংবা কান টান কামড়ায় ঠান্ডায়, তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে। হয়তো আইসক্রিম দিলাম, খেলো আর ঠান্ডা লেগে গেল। আর তুলতুলের বাবা এখন বাড়িতে নেই, তো আমি আর আইসক্রিমটা না দিয়ে ওকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসছিলাম। এবার ওর রাগ হয়ে গেল। আর তুলতুলের যখন রাগ হয়ে যায় তখন মানে হাতের সামনে এমনিতেই ওর একটা ছোড়া রোগ আছে, যখন এমনি স্বাভাবিক থাকে তখনই সব কিছু ছুঁড়ে ফেলে দেয়, আর রাগ হলে একটু ছোড়াছুড়িটা বেশি করে। তো যেহেতু একটু রাগ হয়ে গেল, কী করলো, ওর হাতে যে বেলুনটা ছিল বেলুনটা ছুঁড়ে ফেলে দিল। আর ছুঁড়ে ফেলে দেওয়ার সাথে সাথে বেলুনটা রোডে চলে গেল, আর রোডে যাওয়ার সাথে সাথে বেলুনটা ফেটে গেল। ওই যে বেলুনটা ফাটলো, ঠিক সেই সময় থেকে তুলতুলের মুডটা অফ হয়ে গেল। তাও আমি তখন বললাম যে চল আরেকটা বেলুন কিনে দিচ্ছি, কারণ ও আমার মুখের দিকে তাকাচ্ছিল যে আমি বকি কি না কিংবা আমি মানে কিছু বলি কি না। তো আমি দেখলাম যে কী আর করার, ফেটে গেছে, আরেকটা কিনে দিই। তো না, ও ওই বেলুনটাই নেবে যে বেলুনটা রোডে চলে গেছিলো। কেন বেলুনটা ফেটে গেল, ওর এটাই হলো কথা, বেলুনটা কেন ফাটলো।
তো যাই হোক, ছেলে মানুষ মানে বাচ্চা মানুষ, যা ওর মনে আসছে, তা অনেক ভোলালাম ভালালাম না, ও তখন থেকে ওর মুডটা অফ, তখন থেকে একটু ঘ্যান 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 করে যাচ্ছিল। তারপর আমার ব্যাগে একটা লজেন্স ছিল, সেটা ওর হাতে দিলাম, কিছুতেই হাতে ধরবে না। তো যাই হোক, কষ্টে সৃষ্টে বল মানে বোঝানোর পর হাতে নিল। অন্যান্য দিন বলে খোলে খুলে মানে খুলে দিতে বলে, তো আজকে আর খুলে দিতে বলেনি, হাতে নিল, নিয়ে অটোতে আসলাম। সারাটা অটো তো ওরকম ঘ্যান ঘ্যান করতে করতে আসলো। বাড়িতে আসার পরেও সেই বেলুন বেলুন বেলুন, মানে অন্য বেলুন দিলে হবে না, ওকে সেই ওই বেলুনটাই লাগবে, সে কি জ্বালা। যাই হোক, সেই জন্য ওর মুডটা অফ ছিল। তো স্নান ধান করানোর পর টিভিটা চালিয়ে দিলাম, তো তারপরে দেখলাম ভুলে গেল আস্তে আস্তে। না হলে আজকে প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা ঘ্যান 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 করেছে ওই বেলুনের জন্য। তাও আমি বললাম যে চল আমি বেলুন কিনে দিচ্ছি, অন্য বেলুন না। হাত ছাড়িয়ে নিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকলো, না ও যাবে না বেলুন কিনতে, ওর ওই বেলুনটাই চাই। এক একটা যা কাণ্ড করে না কি বলবো। তখন আর মানে আইসক্রিম ঘোর কেটে গেছে। আর প্রত্যেকটা গার্জেনই বলছে যে এই স্কুল ছুটির সময় গেটের বাইরে বেলুন, বেলুনওয়ালা, আইসক্রিমওয়ালা এগুলো দাঁড়ানো ঠিক নয়। হয়তো তিন চার দিনের মধ্যে স্কুলের মানে স্কুল কর্তৃপক্ষ কিছু বলবে, কিন্তু ওদের বলতে গেলে তো ওরা বলবে যে আমরা তো বাইরে দাঁড়িয়ে আছি, আমরা বাইরে বিক্রি করছি, স্কুলের ভেতরে তো ঢুকছি না। প্রত্যেকটা গার্জেনই এটা বলছিল যে এটা ঠিক নয় যে গেটের বাইরে এরকম স্কুল ছুটির সময় দাঁড়িয়ে থাকে, বাচ্চা মানুষ ওরা তো চাইবেই। তবে অধিকাংশ গার্জেনই দেখছি ভুলিয়ে ভালিয়ে নিয়েই যাচ্ছে। আর আমিও তিন চার দিন তাই করছিলাম, ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসছিলাম বাড়িতে। আজকে আমার মাথার মধ্যে কী চাপলো কী জানি, ও চাইলো আর আমি ফট করে দিয়েও দিলাম যে ঠিক আছে, দু তিন দিন ধরে চেয়ে যাচ্ছে বেচারি, দিই একটা বেলুন কিনে। ব্যাস এক ঘন্টা মানে পৌনে এক ঘন্টা এক ঘন্টার ধাক্কা হয়ে গেল, ঘ্যান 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 করে। তা ঘুম থেকে ওঠার পর তো ভুলে গেছে, আর ওসব নয়। আর আজকে আরও রাগ ধরছিল, সন্ধেবেলা মানে বিকেলের দিকে দিদি যখন গেল তখন ওকে নিয়ে একটু বেরোলাম যে যাই বাচ্চারা খেলছে, ও তাহলে একটু খেলবে। তখন এমন ঝিরঝিরে বৃষ্টি শুরু হলো যে বাড়িতে নিয়ে আসতে বাধ্য হলাম। আর যেই গেটের ভেতরে ঢুকলাম অমনি বৃষ্টি কমে গেল, বাচ্চারা সব বাড়ি চলে গেল। কি বলবো। যাই হোক, এদিকে আমার রাতের অধিকাংশ কাজই হয়ে গেছে, শুধু একটু সোফা টোফাগুলো ঠিকঠাক করব, তারপরে ডিনারটা সারবো, চাউমিনটা একটু গরম করে নেব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।